কখনো কখনো এত বেশি খিদা লাগে যে যা পাই তাই যেন খাই, তখন আর কোনো কিছু কষ্ট করতে ইচ্ছে করে না, মনে হয় ঝটপট একটা রেসিপি তৈরি করে ফেলি আর পেটটা শুধু ভরলেই হলো। আসসালামু আলাইকুম। আজকে একটা ডিমের পরোটা দেখাবো, আর এই পরোটাটা আপনাকে কোনো বেলতে হবে না, একদম ঝটপটভাবে হয়ে যাবে। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু মিক্স করে নিব। এরপর এর মধ্যে একটা ডিম দিয়ে দেব। ডিমটা আমি আলাদাভাবে এরকম করে মেখে নেব। মেখে নিয়ে এটা আমি আলাদা করে সাইড করে রেখে দিয়ে বাকি উপকরণগুলো এক করব। আমি চেষ্টা করেছি সহজ একটা রেসিপি দেখানোর, সহজভাবে কিভাবে আপনারা ঝটপট খেতে পারেন সেটাই দেখানোর চেষ্টা করেছি। একটা বলে আমি এরকম 2 চামচের মতো আটা নিয়ে নিলাম। আমি এখানে দুটো পরোটা বানাবো, তাই 2 চামচ নিয়েছি। একটা ম্যাজিক মশলার প্যাকেট দিয়ে দিলাম। আমি এটা আমার স্বাদের জন্য আমি নিয়েছি, আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা স্কিপ করে যেতে পারেন, এটা দেওয়াটা একদম জরুরি কিছু না। এখন আমি একটু ঝটপট করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটু পেস্টটা তৈরি করে ফেলছি, কিভাবে করেছি, কতটুকু হয়েছে, কীরকম হয়েছে, এটা ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ঠিক এরকম হয়েছে, দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই। এখন চলে যাব চুলায়, আর ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে আমি আজকে এখানে ঘি ব্যবহার করব। আপনাদের হাতের কাছে ঘি না থাকলে আপনারা নিয়মিত আমরা যে খাবারের তেল ব্যবহার করি সেটা দিয়েও করতে পারেন। আমার হাতের কাছে ঘি ছিল, তাই আমি ঘি দিয়ে আজকে ইচ্ছে হলো যে ঘি দিয়ে এই রেসিপিটা করি, আর ঘি দিয়ে খেতে কিন্তু ভালো লেগেছে। এখন আমার গোলানো আটাটা এখানে দিয়ে দিলাম, দিয়ে এটা কিন্তু ভালো করে গোল করে নেব। আমি যতই ভালো করে গোল করতে চাই, আমার কাছে কেন যেন সেরকমভাবে গোল হতে চায় না। অনেক আপুদের দেখি, আপুদের খুব সুন্দর গোল হয়, আমার কাছে দেখতে খুবই ভালো লাগে। এটা দেওয়া শেষ হয়ে গেলে যখন একটা পার্ট একদম শুকিয়ে আসবে তখনই আমি এটা কিন্তু উল্টে নেব। একটা পার্ট হয়ে গিয়েছে, আমি উল্টে অপর পার্টে করে নিয়েছি। এখন আমি এখানে আমার সেই মিক্সড করে রাখা ডিমের পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। এটা ভালো করে দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু ডিম আরও বেশি বাড়িয়ে নিতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী। আমি আমার একজনের জন্য করেছি, তাই আমি এতটুকুই দিয়েছি। এখন এটা উল্টে নিলাম, অন্য পাটেও কিন্তু আমি আবারও দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টে পাল্টে সুন্দর করে কিন্তু ভেজে নেব।
এখানে ম্যাজিকের মশলার প্যাকেটটা দেওয়ার কারণে কিন্তু কালারটা অন্যরকম হয়েছে। আর কালারটা দেখে কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে, মানে খেতেও দারুণ আর কালারটা দেখতেও দারুণ। কোনো জিনিস দেখতে যদি সুন্দর হয় তাহলে সেটা কিন্তু খেতেও ভালো লাগে। একটা পরোটা আমার হয়ে গেল, আমি পরোটাটা তুলে রাখলাম। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। তবে এটা আমি অবশ্যই গোল করার চেষ্টা করব, দেখা যাক গোলটা কেমন হচ্ছে। না, এবার কিন্তু গোলটা খুব সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে বলেন তো, গোলটা হয়েছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। এখন উল্টে নিয়ে এখানেও আমি ডিমটা এভাবে দিয়ে দিচ্ছি, আর একটু ঘি দিয়ে দিলাম, একটু স্বাদ বাড়ানোর জন্য ঘিটা দিয়ে দিলাম। আজকে একটু বেশি ঘি খেতে ইচ্ছে করছিল তাই। এখন এই আবারও সেই ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম, দিয়ে উল্টে আরেক পাটেও কিন্তু দিয়ে দেব। আমার এই রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন যদি আমার চ্যানেলে হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার অন্য ভিডিওগুলোও দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আমি এখানে দুটো পরোটা বানাতে চেয়েছিলাম, কিন্তু আরেকটা ছোট হয়ে গিয়েছে, মানে তিনটা হয়ে গিয়েছে। ধন্যবাদ সবাইকে।